আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সাথে একেবারে আমার পক্ষ থেকে নতুন বা কমন একটা ব্যাপার নিয়ে শেয়ার করব, আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে পেডিগ্রি। হ্যাঁ, পেডিগ্রি আসলে কি এবং এই পেডিগ্রির কাজ কি, কেন পেডিগ্রির প্রয়োজন আছে এবং এই পেডিগ্রি সম্বলিত যাবতীয় বিষয়াদি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো শুরুতেই কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে পেডিগ্রি আমরা খুব সহজে এই শব্দটাকে উচ্চারণ করলেও এর বিশেষ কিছু কমন প্রবলেম আছে, যেমন পক্ষে বিপক্ষে অনেক নানা জল্পনা কল্পনা আছে। আমার দেখা মতে বা জানা মতে এখনো পর্যন্ত পেডিগ্রি নিয়ে আশা করি আজকে যে তথ্যবহুল কথাগুলো আমি বলতে যাচ্ছি, এত তথ্যবহুল আলোচনা এর আগে হয়তো বা কেউ কখনো করেনি। তো আজকে আমি যেহেতু অনেক তথ্যবহুল একটা আলোচনা করব, সেহেতু এতগুলো তথ্য গোছায় বলা আসলে সম্ভব না, যার কারণে আমি আমার হাতে থাকা অন্য একটি ফোনের ভিতরে কিছু পয়েন্ট নোট করে রেখেছি, যেখান থেকে আমি দেখব এবং বলবো আপনাদেরকে। তো ভিডিওটি অনেক লং, অর্থাৎ দীর্ঘ সময় ধরে হতে পারে। যদি আপনার হাতে পর্যাপ্ত সময় থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, এবং যদি খুব বেশি ব্যস্ততার ভিতরে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রাখতে পারেন। পরবর্তীতে যখন আপনি ফ্রি সময় পাবেন তখন মনোযোগ সহকারে দেখলে আশা করি অনেক কিছুই জানতে পারবেন, বুঝতে পারবেন এবং অনেক জটিলতা থেকে আশা করি আমাদের যে রেসিং পিজিয়ন স্পোর্ট, হ্যাঁ, রেসিং পিজিয়ন পালার যে আনন্দ, এটা কিছু কটু কথা, কিছু মানুষের কটু কথার দ্বারা আমরা অনেক সময় আঘাতপ্রাপ্ত হই, এটা থেকে আশা করি অনেকাংশে বেঁচে যাবেন এবং আমাদের দ্বারা যাতে কেউ কোনো প্রকার নেগেটিভ কথার সম্মুখীন না হয় সেখান থেকেও অনেকে বেঁচে যাবে, বা আমরাও এই নেগেটিভ যে হিউমার ছড়ানো এটা থেকে অনেকাংশে দূরে থাকবো ইনশাআল্লাহ। তো প্রথমেই আসি পেডিগ্রি কি, পেডিগ্রি জিনিসটা আসলে কি, পেডিগ্রি কি শুধুমাত্র একটা কাগজের টুকরা, পেডিগ্রি কি শুধুমাত্র কবুতরেরই হয়? এই বিষয়গুলো আমাদের আসলে জানা দরকার। পেডিগ্রিটা আসলে কি? পেডিগ্রিটা শুধুমাত্র একটা কাগজের টুকরা না, এই পেডিগ্রিটা হচ্ছে যদি আমাদের মানুষদের সাথে আমরা মিলাতে চাই তাহলে বলতে হবে যে পেডিগ্রি হচ্ছে আমাদের জন্ম নিবন্ধন বা ন্যাশনাল আইডি কার্ড, এবং আমরা যে সিভি জমা দেই যে কোনো চাকরিতে জয়েন করার সূত্রে, এই তিনটা জিনিসের কথা আমি বললাম, জন্ম নিবন্ধন, ন্যাশনাল আইডি কার্ড এবং সিভি। এই তিনটার সংমিশ্রণের ভিতরে কি থাকে? ম্যাক্সিমাম আমাদের নাম থাকে, আমাদের জন্ম সাল তারিখ থাকে।
আমাদের পিতামাতার নাম থাকে, আমাদের যে ঠিকানা, স্থায়ী অস্থায়ী ঠিকানা এগুলো থাকে, এবং সর্বোপরি একটা বিশেষ জিনিস থাকে যেটা দিয়ে হচ্ছে আমাদের রাষ্ট্রীয়ভাবে আমরা আমাদের একটা সিরিয়াল দেওয়া থাকে, যেটাকে আমরা জন্ম নিবন্ধন নাম্বার বা ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার বলে থাকি। আমাদের একটা সিরিয়াল নাম্বার থাকে, এটাই তো। আর এই জন্ম নিবন্ধন কিন্তু সরি, পেডিগ্রিটা কিন্তু শুধুমাত্র কবুতরের হয় না, আমাদের ওইগুলোকেও যদি আমরা বলি ওইগুলোকেও পেডিগ্রি বলা যায়। ন্যাশনাল আইডি কার্ড, জন্ম নিবন্ধন এবং সিভিটাকেও আমরা পেডিগ্রি বলতে পারি। আর এই পেডিগ্রিটা কিন্তু শুধুমাত্র মানে রেসার কবুতরের ভিতরে সীমাবদ্ধ না। চলেন আমি আপনাদেরকে একটা নতুন বিষয় ধারণা দিই, পেডিগ্রি আসলে কিসের কিসের হয়। এই পৃথিবীতে থাকা সকল লাইভ অ্যানিমালের পেডিগ্রি হইতে পারে। যেমন আমরা কবুতর নিয়ে চর্চা করি, তাই আমরা কবুতরের পেডিগ্রি সম্পর্কে জানি। যে সমস্ত জায়গাতে ঘোড়া, অর্থাৎ দৌড়ের জন্য যে ঘোড়াগুলো রেডি করা হয়, এদের কিন্তু পেডিগ্রি হয়, এদের বংশ পরম্পরায় রেকর্ড রাখার জন্য এদের পেডিগ্রি থাকে। ইউরোপিয়ান কান্ট্রিতে, এরপরে আপনার মিডল ইস্টে ফ্যালকন অর্থাৎ বাজ পাখি পালন করা হয় শিকারের জন্য। এই ফ্যালকন বার্ডের কিন্তু পায়ে ট্যাগ থাকে, হ্যাঁ, তার জন্ম বৃত্তান্ত সম্বলিত একটা ট্যাগ থাকে, সিরিয়াল নাম্বার সহ। এই ট্যাগ দিয়ে কিন্তু তাদেরও পেডিগ্রি মেনটেন করা হয়। আমরা দেখছি বড় বড় গরু ছাগলের যে খামারগুলো হয়ে থাকে খুব উন্নত জাতের, এগুলোর জাত নির্বাচনের ক্ষেত্রে, নির্ণয়ের ক্ষেত্রে, জাত উন্নয়নের ক্ষেত্রেও কিন্তু পেডিগ্রি আপনার মেনটেন করা হয়। তো পেডিগ্রি আসলে কি এবং কাদের হয় এ ব্যাপারে আপনারা জানলেন। এর পরবর্তীতে আমরা বলি পেডিগ্রি আসলে কেন তৈরি করা হয়, পেডিগ্রি কেন তৈরি করা হয়, পেডিগ্রি তৈরি করার দরকার কি। পেডিগ্রি তৈরি করার যেটা প্রয়োজন পড়ে সেটা হচ্ছে যে আপনি কোন কবুতরটা, কোন কবুতরের বাচ্চা বা কোন গাভীর বাচ্চাটা কোন গাভী থেকে আসছে, অর্থাৎ কোন ঘোড়ার বাচ্চাটা কোন ঘোড়া থেকে আসছে, এইটার যদি রেকর্ড আপনি রাখতে চান তাহলে আপনাকে ডায়েরি মেনটেন করতে হবে। অর্থাৎ একটা পর্যায়ে যে একটা লেভেলে যে যখন আপনার এই বংশ পরম্পরাটা বাড়তে থাকবে, তখন কিন্তু আপনার ওই বড় অনেকগুলো কবুতর বা অনেকগুলো প্রাণী নিয়ে যখন আপনি কাজ করবেন, তখন কিন্তু ওই বড় ডায়েরি আপনাকে সবসময় মেনটেন করে হাতে করে নিয়ে ঘুরে বেড়ানো সম্ভব না। তো এখান থেকে শর্ট মিনিং, অর্থাৎ যখন আপনি একটা কবুতর বা একটা প্রাণীকে দেখবেন, তখন ওই প্রাণী কোথা থেকে আসছে এবং কত প্রজন্ম রেখে আসছে, আপনি একটা পেজ বের করলে সব পেয়ে যাবেন। তাহলে আপনার খুব ইজি ওয়েতে ওটা কোন বংশ থেকে আসছে, আমরা যেহেতু রেসিং কবুতর নিয়ে কাজ করি, আমরা রেসিং কবুতরটা নিয়েই বলি, ওই কবুতরটা কোন বংশ থেকে আসছে, ওই বংশের রেজাল্ট কি, ওই বংশটা কোন ফেন্সিয়ারের হাত ধরে আসছে, অর্থাৎ ওই বংশটার স্ট্যামিনা কত, স্পিড ছিল কেমন, অল টোটাল কিন্তু ওই পেডিগ্রিতে দেওয়া থাকে। সেটা কি রেস রেকর্ড করছে, কোথা থেকে আসছে, কেমন ভাবে ওইটা মানে কোন কোন ওয়েদারে বা কোন ডিস্টেন্সে ভালো করছে, এটা রেকর্ড কিন্তু ওই পেডিগ্রিতে আমরা পেয়ে যাই। তাহলে পেডিগ্রিটা আসলে আমাদের তৈরি করাটা খুবই প্রয়োজন। এই রেকর্ডগুলো রাখাটাও আমাদের দরকার, যেহেতু আমরা রেসিং কবুতর নিয়ে কাজ করি। আর রেসিং কবুতর কিন্তু প্রতিযোগিতায় উইন করার জন্য আমরা করি, এটা কিন্তু শুধুমাত্র খাঁচায় পেলে রেখে করার জন্য করি না, যার কারণে আমাদের এই রেকর্ডটা আসলে রাখাটা খুবই জরুরি। এরপরে আসি আমরা আসলে পেডিগ্রির গুরুত্ব সম্পর্কে একটু জানি যে পেডিগ্রির গুরুত্বটা আসলে কি। অনেকে আছেন যে পেডিগ্রি দূর একটা কাগজ, এটা আমরা রাখবো না, এটা ছুঁড়ে ফেলে দিব, এটা দরকার না, এটা বলে। তো পেডিগ্রির আসলে গুরুত্ব কি? পেডিগ্রির গুরুত্বের কথা যদি বলি, আমরা যেহেতু রেসিং পিজিয়ন নিয়ে চর্চা করতেছি, সেহেতু শুধুমাত্র রেসিং পিজিয়নেরটাই বলি, আমি আদার্স আর কোনোটার কথা বলবো না। এই পেডিগ্রিটা গুরুত্ব জানার আগে আসেন আমরা আগে জেনে নিই যে পেডিগ্রিটা আসলে আবিষ্কার করছিল কে বা কারা। হ্যাঁ, পেডিগ্রিটা আসলে প্রথম কে বা কারা আবিষ্কার করছিল বা কারা এটার প্রচলনটা করছিল, এটা একটু জেনে আসি। যে বেটা আমাদের ভিতরে এত ভেজাল লাগাই দিল, তাকে তো একটু চিনতেই হবে আমাদের, তাই না? তো পেডিগ্রিটা আসলে আসছে 1900 শতকের মাঝামাঝি সময়ে এই পেডিগ্রিটার প্রচলন শুরু হয় কবুতরের উপরে। প্রথম পেডিগ্রিটা আদি অন্ত থেকে যদি শুরু হয় তাহলে বলবো যে মানুষের জৈবিক চাহিদার কারণ থেকেই পেডিগ্রিটা শুরু হয়েছে। যখন থেকে মানুষ তার বিভিন্ন প্রয়োজনে এই বংশ তালিকা, সমাজ, পরিবার এগুলো গঠনের জন্য যখন থেকে এই রেকর্ডগুলো রাখার চেষ্টা করছে, তখন থেকেই মূলত মানুষের পেডিগ্রিটা শুরু হয়েছে। এবং এই কবুতরের আগে থেকেই, আমাদের কবুতর রেসিং কবুতর হিস্টোরির আগে থেকে পেডিগ্রিটার প্রচলন আসতেছে। আর রেসিং কবুতরের ক্ষেত্রে পেডিগ্রিটার প্রচলন যখন থেকে আসছে সেটা হচ্ছে 1900 শতকের মাঝামাঝি সময় থেকে এই পেডিগ্রিটার প্রচলনটা শুরু হয়েছে। রেসিং কবুতর মূলত বেলজিয়ামে 1800 শতকের মাঝামাঝি থেকে এই রেসিং কবুতরের প্রতিযোগিতা প্রথম শুরু হয় এবং এই প্রতিযোগিতায় যারা ভালো রেজাল্ট করতে থাকে এক পর্যায়ে তাদের কাছ থেকে এই ভালো কবুতরগুলো কে আরো আপডেট করার জন্য বা নতুনরা সংগ্রহের জন্য যখন প্রচেষ্টা করতে থাকে, তখন আপনার কাছে ওই কবুতরটা দরকার। কোন কবুতরটা দরকার? ভালো কবুতরটা দরকার। তো ভালো কবুতরকে কিভাবে বুঝতে হবে? ওটা রিং নাম্বারটা কিন্তু প্রকাশ করতে হবে এবং ওইটা যে ওই ভালো কবুতরের বাচ্চা কিনা, বংশ কিনা, সেটা রেকর্ড রাখতে হবে। এই রেকর্ড রাখা থেকে এক পর্যায়ে এসে এই রেসিং কবুতরের 1900 শতকের মাঝামাঝি সময় থেকে এই পেডিগ্রির প্রচলনটা শুরু হয়। তবে এটা প্রথম শুরু হয় বেলজিয়ামে। বেলজিয়ামে এটার প্রথম প্রচলনটা শুরু হয়। তবে এখানে এককভাবে কোনো ব্যক্তিকে উল্লেখ করা হয়নি, কারণ এই পেডিগ্রিটা আসলে একই সময়ে অনেকেই শুরু করছিল, অনেকেই এটা প্রচলন করছিল। যদিও আমাদের তথাকথিত আমাদের দেশের অনেক সিনিয়র ফেন্সিয়ার থেকে এবং ফরেন কান্ট্রির অনেক সিনিয়রদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারি যে জেনসেন ব্রাদার্সরা প্রথম শুরু করছিল, বাট এটা সম্পর্কে গুগল, উইকিপিডিয়া বা আদার্স যে তথ্যসূত্র, তারা এটার মানে নিম্নলিখিত কোনো ব্যক্তির উপরে আসলে তারা সাজেস্ট করে নাই যে অমুক বা অমুকরা এটা শুরু করছে, এরা বা তারা করছে। তবে অনেকেই এটা ফার্স্ট টাইম করেছিল এই পেডিগ্রিটা, তারা প্রথম তৈরি করে। তো এবারে আসি পেডিগ্রির গুরুত্ব, যে পেডিগ্রিটা তারা কেন তৈরি করছিল। তখন তো অনেক কবুতরের রেস হইতো, কিন্তু পেডিগ্রির কি দরকার ছিল? সেই কবুতরগুলো তো আমরা কিনে পালতে পারতাম, কিনে চর্চা করতে পারতাম। কিন্তু আমরা কিন্তু ফরেন কান্ট্রি থেকে এখনো দেখবেন আমরা যারা কবুতর সংগ্রহ করি, আমরা কি করি, শুধু কবুতরের ছবি বা ভিডিও কিন্তু দেখি না, পেডিগ্রি দেখি। কেন দেখি? পেডিগ্রিতে দেওয়া থাকে ওই কবুতরটা কি কি উইন করছে, কোথায় উইন করছে, কিভাবে উইন করছে, কোন ডিস্টেন্সে করছে, ওই কবুতরটা কতক্ষণ উড়ছে, হোমিং অ্যাবিলিটি কেমন, অল এভরিথিং আমরা কিন্তু জানতে পারি পেডিগ্রি থেকে। তো পেডিগ্রির গুরুত্বটা এখানে, একটা কবুতরের গতি কেমন, অর্থাৎ সে যদি উচ্চ গতি সম্পন্ন না হয় তাহলে কিন্তু সে ফার্স্ট সেকেন্ড থার্ড হইতে পারে নাই বা ব্যাক টু ব্যাক উইন করতে পারে নাই। আবার যদি সে যথেষ্ট পরিমাণে স্টামিনা সমৃদ্ধ না হয়, অর্থাৎ তার উড়ার যে সহনশীলতা, যে গতিটা মানে সক্ষমতাটা, এটা যদি তার ভিতরে না থাকে তাহলে কিন্তু সে দীর্ঘ দূরত্ব থেকে আসতে পারে নাই। অর্থাৎ প্রথম অবস্থায় পেডিগ্রিটা যারা উদ্ভাবন করছিল, যারা মেইনটেইন করতো, তারা করছিল কি কারণে? তারা করছিল যে এই পেডিগ্রিটা আমরা মেইনটেইন করব এই কারণে যে আমার এই কবুতরগুলো ভালো, এই কবুতরের সাথে আমি এই কবুতরটা পেয়ার করব, জোড়া করব, এবং এই জোড়া থেকে আমার বাচ্চা হবে, এই বাচ্চা কেমন রেকর্ড করতেছে সেগুলো আমি রাখবো। তো তারা এই রেকর্ডগুলো রাখার, গতির রেকর্ড এবং স্ট্যামিনার রেকর্ড, এইগুলো রাখার কারণে তারা প্রথমেই পেডিগ্রিটার আবিষ্কার করে। এবং এই পেডিগ্রিটার গুরুত্ব আমি বলবো সব থেকে বেশি এখানে। এখন আমি যখন একটা কবুতর কালেক্ট করি তখন কিন্তু ভালো বংশ দেখি, কি দেখি, ও কবুতরটা কেমন রেকর্ড করছে, তার বাপ দাদা, হ্যাঁ, ব্যাক জেনারেশন গুলো কেমন উইন করছে, কোন কোন ওয়েদারে ভালো করছে, কত ডিস্টেন্স থেকে করছে, এগুলো কিন্তু পেডিগ্রিতে আমরা অনেকেই পেডিগ্রি করি। পেডিগ্রিতে আসলে কি কি গুণাবলী থাকা দরকার এগুলো আমি আসতেছি পরবর্তীতে পার্ট বাই পার্ট বলবো। একটা পেডিগ্রি কমপ্লেক্স ভিডিও হতে যাচ্ছে, যেহেতু দীর্ঘ ভিডিও হবে, এত বড় আকারের ভিডিও হয়তো একবারে পাবলিশ করা সম্ভব হবে না, আমরা পার্ট বাই পার্ট করব। আপনাদেরকে প্রত্যেকটা পার্ট দেখার আমন্ত্রণ থাকবে। তো পেডিগ্রিটার গুরুত্বটা আপনারা বুঝলেন যে আসলে কি কি কারণে পেডিগ্রি করা হয় এবং কেন করা হয়, এটা আমি বললাম। এবারে আসেন যে পেডিগ্রি ছাড়া যে কবুতরগুলো আমাদের দেশে আসছে, আমাদের দেশে আমরা মূলত পেডিগ্রি সম্পর্কে ভিডিও একটা প্রয়োজনেও করি, গুরুত্ব থেকে করি, জানার গুরুত্ব থেকে বা অনেক মানুষের নেগেটিভ কথা থেকে আমরা কিন্তু এটা করি।
তো আজকে আমাদের দেশের প্রেক্ষাপটের কিছু কথা বলি। আমাদের দেশে অনেক ফেন্সিয়ার ভাই আছেন যারা পেডিগ্রি ছাড়া কবুতর লোকাল থেকে কিনে চর্চা করেন। তো তারা দেখা যায় ইতিমধ্যে অনেক জায়গাতে দেখা গেছে যে পেডিগ্রি ছাড়া কবুতরও কিন্তু অনেক ভালো রেজাল্ট করছে, উইন করছে। আসলে পেডিগ্রিটা তো আকাশে ফ্লাই করে না, মূলত ফ্লাই করে একটা কবুতর, আর পেডিগ্রিটা আমরা আমাদের প্রয়োজনে তৈরি করছি, রেকর্ড রাখার প্রয়োজনে। তো আসলে পেডিগ্রি ছাড়া কবুতর আমাদের দেশে কোথা থেকে আসলো? রেসিং কবুতর তো আসলে আমাদের দেশে উৎপত্তি হয় নাই, এটা ফরেন কান্ট্রিতে, ইউরোপিয়ান কান্ট্রিতে উৎপন্ন হয়েছে এবং সেখান থেকেই আমাদের এখানে আসছে। এবং যে কবুতরগুলো ইতিহাসের শুরু থেকে আমাদের দেশে ঢুকছে, আমার জানা মতে এই কবুতরগুলো পেডিগ্রি নিয়ে সাথে নিয়েই ঢুকছে, জন্ম বৃত্তান্ত সাথে নিয়ে ভালো রেকর্ড করা সমৃদ্ধ কবুতরগুলোই কিন্তু ঢুকছে। তো আমাদের দেশে তাহলে এত কবুতর পেডিগ্রি ছাড়া কোথা থেকে আসলো? হোমা, রেসিং হোমা, এই হোমা ক্যাটাগরির আসলে অনেকগুলো প্রজাতি আছে। এই হোমা ক্যাটাগরি অনেকেই আপনারা চিনেন, বাগদাদি হোমা, ইংলিশ শো হোমা, ড্রাগন হোমা, তারপরে আপনার এই যে আমাদের রেসিং একটা হোমা, এছাড়াও আরো অনেক হোমা প্রজাতি আসছে যেগুলো বিউটি হোমা। আমি সবগুলো নাম হয়তো এই মুহূর্তে বলতে পারবো না এক জায়গাতে বসে। তো এই হোমা প্রজাতি বিভিন্ন ভাবে বাংলাদেশে আসছে, তবে বিশেষভাবে আবিষ্কৃত এবং ডিজাইন করা রেসিং হোমার যেটা আমরা প্রতিযোগিতায় ব্যবহার করি, এটা আসলে আমাদের দেশে পেডিগ্রি ছাড়া কবুতর খুব কমই আসছে, খুব কম, সেটা খুবই রেয়ার। বাট ম্যাক্সিমাম যে কবুতরগুলো বিদেশ থেকে আমদানির মাধ্যমে আসছে, এগুলো কিন্তু পেডিগ্রির সাথে নিয়েই আসছে। তো আমাদের এইখানে পেডিগ্রি ছাড়া কবুতর আমদানি করা ছাড়া যেভাবে আসছে সেটা হচ্ছে, যেমন বাহিরের দেশ থেকে যে জাহাজগুলো আমাদের দেশে আসে, অনেক সময় দেখা যায় ট্রেনিং থেকে রেস থেকে হারানো কবুতর যে আমাদের কার্গোবাহী জাহাজগুলোতে বয়ে অনেক সময় বাংলাদেশে চলে আসে, যেগুলো হাত বদল হয়ে বিভিন্ন মানুষের কাছে যায়। আর বাংলাদেশে যেগুলো পেডিগ্রি নিয়ে আসছিল, এই কবুতরগুলো দিয়ে আমরা যখন চর্চা করি, এই কবুতরগুলো আমরা যখন ট্রেনিং এ নিয়ে যাই, অনেকের কবুতর কিন্তু মিসিং হয়। এই কবুতরগুলো মিসিং হয়ে যায় কোথায়? এগুলো মাঠে ঘাটে পথে প্রান্তরে বিভিন্ন জায়গাতে পড়ে, কিছু মানুষ সেগুলোকে পায়, এরপরে সেগুলোকে কুড়ায় নিয়ে হাটে বাজারে বিক্রি হয়, সেখান থেকে কেউ না কেউ কিনে এবং এগুলো নিয়েই কিন্তু চর্চা করে। এবং এক সময় দেখা যায় এই ভালো বংশের কবুতরগুলো ভালো রেজাল্টও করে। তো ভালো রেজাল্ট করার পরে কি হয়, ভালো রেজাল্ট করার পরে কি হয় যে এই কবুতরগুলো যখন ভালো রেজাল্ট করে, তা আমাদের এই পথে প্রান্তরে হারানো যে কবুতরগুলো নিয়ে যখন কেউ চর্চা করে, এগুলো থেকে কিন্তু ভালো রেজাল্ট আসে। এবং ভালো রেজাল্ট আসার পরে আমাদের কিছু অতি উচ্চাকাঙ্ক্ষী মানুষজন যে কথাগুলো বলেন যে হাট বাজারের কবুতর, লোকাল কবুতর, আমার পেডিগ্রি ছাড়া কবুতর অনেক ভালো করতেছে, আমি কেন এত দাম দিয়ে ভালো কবুতর সংগ্রহ করব? আমি আপনাদের উদ্দেশ্যেই বলবো একটা ছোট মেসেজ যে আমরা রেসিং পিজিয়ন শখের জন্য, আনন্দের জন্য পালি, হয়তোবা পালার খাতিরে আমরা অনেক সেল বিক্রি অনেকে প্রফেশনালি ভাবে নিয়ে রাখছে, এটা অন্যায়ের কিছু না, মানুষ এটা করতে পারে, এটা পাপেরও কিছু না, মানুষ করতে পারে যদি স্বাভাবিক নিয়মে সবকিছু করে, অন্যায় কিছু না করে, তাহলে এটা ভালো, এটা করতে পারেন। তবে আপনাদের কটু কথার দ্বারা বা আপনাদের খোঁটা দেওয়া কথার দ্বারা যাতে কেউ আঘাতপ্রাপ্ত না হয় এবং কষ্ট না পায়, এটা আপনারা খেয়াল রাখবেন। আমরা কখনো কাউকে আঘাত দিয়ে বা কষ্ট দিয়ে কথা বলবো না, এটা আমরা সবাই মাথায় রাখবো। আপনারা যে কবুতরগুলো দিয়ে চর্চা করতেছেন ওগুলো ভালো কবুতর, নিঃসন্দেহে ভালো কবুতর, কারো না কারো হারানো কবুতর, কোনো না কোনোভাবে বিদেশ থেকে বিপদে পড়ে এদেশে এসে বংশ বৃদ্ধি করে বাড়ানো কবুতর, এগুলো অবশ্যই ভালো কবুতর। তবে সেগুলো রেকর্ড নাই। যদি আপনি সেই কবুতরটা নিয়ে চর্চা করে মজা পান আপনি করেন, কিন্তু এটা নিয়ে যারা অনেক টাকা দিয়ে ভালো ভালো কবুতর কিনে চর্চা করতেছে তাদের মনোবলটা আপনারা নষ্ট করবেন না, এতটুকু রিকোয়েস্ট। এই পর্বটা অনেক বড় হয়ে গেছে, আমরা এখনো পর্যন্ত 3টা 4টার অধিক পার্ট হয়ে যেতে পারে। আমরা এই পর্বটা এখানেই শেষ করছি। আগামী পর্বটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাইলাম।